ভালো গোল, অনেকটা অ্যাডভান্টেজ, বাইরে হয়ে গেল। ভালো শট, ভালো শট, ভালো শট। ও এদিকে রয়েছে ফ্রেন্ডস ফরএভার, অত্যন্ত ভালো খেলেছে কিন্তু ম্যাচে, যদিও স্কোরটা হয়নি, এখন ট্রাইব্রেকার হবে। অপরদিকে এদিকে রয়েছে বটতলা শিব মন্দির দলের হয়ে প্রথম শট, শটে ছোটু ফ্রেন্ডস ফরএভারের হয়ে ফার্স্ট শট বাইরে হয়ে গেল কিন্তু। দলের হয়ে প্রথম শট বটতলা শিব মন্দিরের হয়ে শটে গদাইদা। অপোনেন্ট দল কিন্তু প্রথম শটটা মিস করে ফেলেছে। ভালো গোল, ভালো গোলটা করলো গদাইদা। স্কোর লাইন হয়ে গেল এক শূন্য। দর্শককে দেখুন টেনে ধরে আছে ওখান থেকে। অপোনেন্ট দলের সমর্থকরা কিন্তু পিছন থেকে টিস করছে। ইতিমধ্যে অপোনেন্ট দল গোল করেছে, এটাতে কিন্তু গোল করতে হবে। দলের হয়ে শটে বাট্টু, গোল, পোস্টারে লেগে কিন্তু গোলটা। দুটো শটে একটি গোল করলো ফ্রেন্ডস দলের হয়ে দ্বিতীয় শট, শটে সাহেব। ট্রাইব্রেকার মারার স্টাইলটা কিন্তু অন্যরকম অনেকটা। যদি এটা গোল করে দেয় অনেকটা অ্যাডভান্টেজ, বাইরে হয়ে গেল, বাইরে হয়ে গেল।
দলের হয়ে তৃতীয় শট, শটে কপিল। দলের হয়ে তৃতীয় শট, শটে কপিল। শেষ শট, গোল করতে হবে কিন্তু, নাহলে অপোনেন্ট দল যদি গোল করে দেয় পরের শটটা তাহলে বিদায় নিতে হবে। পোস্টে লেগে বাইরে বেরিয়ে গেল, পোস্টে লেগে বাইরে বেরিয়ে গেল, ব্যাড লাক এটা বলা যায়। দলের হয়ে শটে এসছে গণ, তিন নম্বর শট, তিন নম্বর শটে গণ। যদি গোল করে দেয় তাহলে কিন্তু ফাইনালে নিশ্চিত করে ফেলবে, চল্লিশ হাজার টাকা নিশ্চিত করে ফেলবে। দলের হয়ে শটে গণ, তিন নম্বর শট বটতলা শিব মন্দিরের হয়ে। যদি গোল হয়ে যায় একটা গোল কিন্তু চল্লিশ হাজার টাকার গোল হয়ে যাবে। গণ শটে অনেকটা টাইম নিচ্ছে গণ, ভালো শট, ভালো শট, ভালো শট, ফাইনাল, ফাইনালে, ফাইনালে উঠে গেল বটতলা শিব মন্দির, ফাইনালে উঠলো গণ। একদম কিন্তু দায়িত্ব নিয়ে শটটা মারলো, অনেকটা ওয়েট করে টাইম নিয়েছিল। ফাইনালে প্রবেশ করলো, প্রথম ফাইনালিস্ট দল হিসাবে ফাইনালে প্রবেশ করলো বটতলা শিব মন্দির।